তো নর্মালি বেসিক্যালি জাপানে, হ্যাঁ টোকিওতে নর্মালি, টোকিও না টোকিওটাই ধরি, টোকিওতে বেসিক আপনার জিকিউ হয়েছে 1113।
এদিকে তাকায়। টোকিও কি? আচ্ছা। হুম।
দাইতাই আপনার কনভেনিতে জব করলে 1113-র উপরে জিকিউ নাই নাই বললেই চলে।
হ্যাঁ।
কনভেনি বেশিরভাগ 1113 জিকিউ, তো 1120 ধরলে এদিকে 1120, ঠিক আছে। আপনি নাইট করবেন, নাইট করলে আপনার 25% বাড়বো, 25% বাড়লে আপনার 1400।
নাইট। 1400। 1400।
হ্যাঁ, এই যেখান দেখেন 1400।
হ্যাঁ।
তো আপনি সপ্তাহে 28 ঘন্টা তো কোনোভাবে সম্ভব না, মিলাইতে পারবেন না, হয় 27, 26, 27।
হ্যাঁ। 27।
তো 27 ঘন্টা ধরলাম, 27 ইন্টু 4.3, এক মাসে 4.5 সপ্তাহ, ঠিক আছে, 116 ঘন্টা, 116 ঘন্টা ইন্টু 1400।
হুম।
আপনি তো মরে গেলেও সব নাইট পাইবেন না, কারণ 10টা থেকে 5টা পর্যন্ত শিফট আপনার নাইটের জিকিউ, এর মধ্যে 1 ঘন্টা কিউকে থাকে, কিউকে মানে ব্রেক, ব্রেক থাকে।
হুম। ব্রেক।
তো যাক, আমি যদি 1400 ধরি, আপনি এখানে যদি 1400 গুণ করেন, আপনার 1,62,000 ইয়ান প্রতি মাসে। 1,62,000 ইয়ানের থেকে নর্মালি জাপানে আপনার, না জাপান টোকিওর হিসাব যেহেতু, টোকিওতে আপনার বাসা ভাড়া আছে মিনিমাম 3 মান, মিনিমাম 3 মান যদি রুম শেয়ারিং করেন।
হুম। মিনিমাম 3 মান রুম শেয়ারিং করে। হ্যাঁ।
আমার হিসাব আলাদা, আমার তো গেছে গেছে যায়, একা থাকি শেষ।
একা।
3 মান, 3 মান গেলে থাকে 1,32,000। এখানে আপনার দেনসা খরচ আছে, দেনসা বলতে ট্রেনের খরচ আছে মাসে 1 থেকে দেড় মান, প্রায় 15,000।
ট্রেনের 1.5 মান।
তো আমরা 12,000 ধরলাম, মাসে 12,000, 12,000 তো জীবনে পারবেন না আমার জানা মতে, তো 12,000 ধরলাম, থাকে 1,20,000।
15,000 নিচে চোখ বুজে যাবে। হুম। ধরলাম, হ্যাঁ। 1,20,000।
আপনার টিউশন ফি আছে মাসে কত?
টিউশন ফি আছে 5 মান, মিনিমাম 5 মান।
মিনিমাম 5 মান, মিনিমাম 5 মান হইব না, আমার 6.5 লাখ ইয়েন তো টিউশন ফি মনে হয় না কোনো না আছে, আপনার
আছে
7 মাস।
প্রায় 7 মানের মতো টিউশন ফি, 7 মান,
7 লাখ, 7 লাখ থেকে 7.5 লাখ।
7 মান হলো মাসে।
হুম।
তো থাকে আর 50,000। আপনি খাইবেন কি, দেশে পাঠাইবেন কি, আর কি করবেন?
50,000।
এই বেটার জন্য দিতেছেন খাবার খরচ।
আচ্ছা, খাবার খরচটা ধরেন, খাবার খরচটা ধরেন দেখি।
আপনি হালাল ফুডের যদি আপনি নর্মালি বাজার করতে গেলেই দেখবেন 2000 2500 ইয়েন নাই,
নাই।
আরে এমনি তো 3200 টাকা, 3200 নাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। নর্মালি দেখবেন আর 2000 2500 ইয়েন নাই।
এমনি 3200 নাই,
এক 10
হ্যাঁ, তারপর
চারটা জিনিস কিনলাম
কেজি চালের দাম আছে আপনার এখানে, এখন তো মনে হয় 3200 নাই, আরো বেশি,
32, 32 আরো বেশি।
3200, 3400
3500, প্রায় 3500।
তারপর থাই খাইলে আর যারা বাসমতি খায়।
45 টাকা কিনলাম।
বাসমতি যে আমি আমার কথাই তো বাসমতি খাই, জেসমিন খাই, আমার চোখে দেখি না কিছু, আমিও তো বাসমতি
হুম। আমি বাসমতি খাই।
একই একই সেমই।
খাই। তো এই যে এগুলা মিলাইলে 50,000 ইয়েন বাকি থাকে, 50,000 ইয়েনের মধ্যে আপনার খাওয়ার খরচ, তারপর আপনার মোবাইল খরচ আছে, মোবাইল বিল তো যেই টাকাই,
হুম।
Current bill, gas bill, পানির বিল
কারেন্ট বিল গ্যাস বিল নাইলে ওই বাসার সাথে 3 মানের মধ্যেই গেল, মইরা গেল যাইব না, এটা তো যাইব না।
3 মাসের মধ্যে মরে গেলে ওই সম্ভব না।
হুম।
আর এই 1,62,000 ইয়েন আপনি এক জব কইরা এনে কামাই না, আমি মনে করি প্রায় ইম্পসিবলই। কারণ কাইটটা সেটা আপনার ট্যাক্স কাটবো এখান থেকে, আবার যেকিন কাটবো হ্যান ক্যান তেন, কাইটটা কাইটটা আপনার 15 মান 1,55,000 মতো হাতে আইতেই পারে।
হুম।
এগুলার খরচ কইরা এক জব করে মানুষ কেমনে বাঁচবো?
তারপরে আবার যারা নতুন আসবে তাদের তো এই জব অসম্ভব।
হ্যাঁ, আবার যারা নতুন আইবে তাকে জিজ্ঞেস কে কেন আছে নাকি, আইলে ফোন দিলে কবে কে কেন আছে নাকি, কে কেন নাই কব চত নান কানে ইয়া জিজ্ঞেস কয়দিন হয়েছে আইছি, কইব না 1 মাস, কইব কিছুদিন অপেক্ষা করো, ফোন কাটিয়ে দিব।
যেখানে আছে নাকি আমরা ওখানে। হুম। তারপরে করো।
আমার বন্ধু 6 মাস ধরে না 8 মাস ধরে জব টোকিও থাকে, ওই পোলা এখন পর্যন্ত কনভেনি জব মিলাইতে পারে না। তো সবাই তো সবাই করার মানুষ থাকে না।
হুম। না ভাই, মূলত জাপান সরকার মানে জাপান সরকার যেটা ট্র্যাপ বানায় রাখছে, ঠিক আছে, এই ট্র্যাপটা যে বুঝতে পারবে সেই বুঝবে,
কত হয়েছে অগহেন থেকে 100 টাকা কামাইলে 40 টাকা কোনোভাবে দিয়েই দিতে লাগে, মানে 40% কোনোভাবে রাইখে দেবো।
দিয়ে দিতে হবে।
তারপরে তো খাওয়া দাওয়া এখানে করতেছি, সব কিছু এখানে করতেছি, দেখবো যেন 60% 70% আমগো নাই,
80% লয়ে যাবে আপনারা 20% তাই আতর
এটা মানে কি বেসার পিসাটা একটা ট্র্যাপ বানাইছে, এটা যে বুঝতে পারবে তার মাথা ক্লিয়ার হয়ে যাবে না জাপান সরকার আমাদের একটা ফালাইছে একটা ট্র্যাপের মধ্যে। আমাদের যে ভিসা দিছে স্টুডেন্ট ভিসা, ওরা কিন্তু 100% পাক্কা পাক্কা জানে যে একটাও পড়াশোনা করার জন্য আসতেছে না।
আসতেছে না। আর ওরা 2.5 ঘন্টা মামুনি পারবো না।
কোন কোন পাগল আছে যে এতগুলো টাকা খরচ করে জাপানে ভাষা শেখার জন্য এখানে আসবে? আছে এরকম কোনো পাগল? নাই। আমি 4 বছর ডিপ্লোমা করছি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে, কিছু শিখতে পারি নাই। আমি এখন ভর্তি হয়েছি কিসে? IT engineering পড়তেছি। আজকে সাইবার সিকিউরিটি ক্লাস করাইছে, অ্যালগোরিদম ক্লাস করায়, তারপরে মনে করেন কতদিন 7.5 লাখ ইয়েন দিয়ে ভর্তি হয়েছি।
আরো 6 লাখ 7 লাখ টাকা দিয়ে
কি আমার পাশে ফয়সাল ভাই ঘুমায়, আমি ওটা দেখে মনে করেন পাগল হয়েছে, কি রে ভাই, কি ভাই কি করে পিছনে ইন্তজার কি করে, ইন্তজার সেন্সে ভাই যে গাম বাড়তে মুসুম তো গাম বাড়তে নেই, আতো নিজুপুন আতো দেখে যোগী ওয়ার নেই।
কি ঘুম দেয়
পড়ালেখা করার জন্য আমি আসি নাই ভাই, আপনারা আসলে আসতে পারেন, ঠিক আছে।
কেউ আসে না ভাই পড়ালেখা করলে।
কালকে বাইরে জিজ্ঞাসা করছি ভাই, জিজ্ঞাসা করছি ভাই আপনি এই করতে কেন ভর্তি হয়েছেন? আজকে আবার জিজ্ঞাসা করবো কেন ভর্তি হয়েছেন এই করতে,
ভাই আমার টার্গেট হয়েছে আমি টোকিওতে আসবো, মুভ করবো, এটাই আমি এই জন্য এই করতে ভর্তি, আর কিছু না।
প্রতিটা লোকে আসছে কিন্তু টাকা ইনকাম করার লাগে, পড়াটা হইলো শখ।
আর কিছু না। দেখছেন
আমি দিছি এই কত হয়ে গেছে প্রথম চান্সই, আমি চেঞ্জ করে দেন।
কেউ এই টাকা ইনকাম করার প্ল্যান ছাড়া পড়তে এমন কোনো লোক নাই।
লোক নাই,
এমন কোনো লোক নাই, সবাই একই।
যারা পড়তে আইছে না তাই করতে আইছে, সরাসরি তাই করতে আইছে, আর বা মাস্টার্স বা পিএইচডি আইছে।
জায়গা জায়গা কোথাইছে। যারা মেনলি জাপান এসে মানে আমি জাপানে পড়ালেখা করে বাংলাদেশে যা ভালো কিছু করবো,
জি জি দাঁড়ান কেমি আপনি বারবার,
ওই যে হয়েছে নি ভাই,
বসেন,
আর দাঁড়ান
কি বোঝা যেতে লাগে গেছে।
এটা সত্যি কথা বুঝছেন ভাই।
আবার মোল্লার এক কথা নিয়ে
মানে যারা নাকি চায় যে আমি সত্যি জাপানে গিয়ে পড়াশোনা করবো, যেমন বাংলাদেশে দেখবেন যে ডেন্টিস্ট ডাক্তারগুলো আছে জাপান থেকে ডিগ্রি নিয়ে তারপরে ওরা যায়, ওরা মূলত ডাইরেক্ট
কি এটা খুলে না?
পড়তে আহে।
চোখে আসে, ডাইরেক্ট আসে, আমাদের মতো না, ঠিক আছে। ওরা পড়তে আসে।
আবার এটা জাপান গভর্নমেন্ট থেকে ইয়ে আছে,
আমার তো এই গেঞ্জিতে গরম লাগতেছে ভাই, আপনি
আরে আমি
স্কলারশিপ আছে।
দেখেন
আজকে আমার ঠান্ডা লাগে, সেই জন্য আমি এই ইয়া পড়াইছি।
আর জাপানে ভাই পড়লে পড়তে পারবেন, কিন্তু টাকা কামানো যাবে না, টাকা কামালে পড়তে পারবেন না, আর
খুলে খুলেন
ভাই আপনি দায়িকা করেন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত ক্লাস, এক সপ্তাহে 4 দিন, ঠিক আছে করবেন।
পড়লে টাকা কামাতে পারবেন না।
আপনি জব করবেন কোন ইয়া করে জব করবেন কোন সময়?
জব করবেন সময় দেখছেন
সকাল 8টাতে যদি বিকাল 5টা পর্যন্ত ক্লাসই করেন, রানবেন কোন সময়, খাইবেন কোন সময়, কাপড় চোপড় দিবেন কোন সময়, ঘুমাইবেন কোন সময়, জব করবেন কোন সময়,
সাধারণ নিয়ঙ্গ কাকার কথা যদি কই না, নিয়ঙ্গ কাকা যার নাকি বিকালে ক্লাস করে মানে একটার থেকে, ওর জীবনে পুরো উলট পালট ভাই। দেখ ওই একদিন ছাড়া ও 18 ঘন্টা নিতে পারবে কোনো সময়?
সম্ভব না।
অসম্ভব।
ভাই দিনে 2.5 ঘন্টা 4 দিনে হয় না তো, 3 দিনও তো হয় না। নিয়ম ব্যাপার।
নিয়ঙ্গ কাকা যারা সকালে যারা করে তাদের মনে করেন যে যারা যারা দুপুরে করে তাদের অবস্থা ভয়াবহ।
আর না দুপুরে যারা কাজ করে একদম জীবন বাড়া করা। লাইক আমরা তো ক্লাস শেষ করে 2টা থেকে জবে ঢুকতে পারবো, আমি তো একটা তো জবে ঢুকি, লসনে থেকে একটা বাজে।
ধর্ম দেখছেন ওর অবস্থা কি?
ভাই আমার অবস্থা আরো অনেক বেশি ভালো, আমি তো আল্লাহ ভালো থাকি।
আপনি তো মিয়া চিল মুডে আছেন, অলওয়েজ ভালো থাকে, চিল।
বিয়ে শাদী করে যেতে বোঝেন না,
তো ভাই ব্রাদার বাসায় চলে আসলাম, সবাইকে বিদায় আদায় দিয়ে দেন হচ্ছে আবার ভিডিও করতেছি, মানে লাস্ট একটা কথা বলার জন্য। সেটা হচ্ছে ভিডিওতে বলা ইনফরমেশনগুলা বা দেওয়া ইনফরমেশনগুলা বা যেভাবে হিসাব করে দেখানো হয়েছে, এগুলো যদি মানে আপনি কিভাবে নেবেন আর কি, এই ভিডিওটা আপনি কিভাবে নেবেন সেটা হচ্ছে একান্তে আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে বা বলা হয়েছে এগুলা পরবর্তীতে যারা নেক্সট যারা জাপানে আসবেন তাদের সাথে 100% শিওর এমনই হবে। বেতন এর থেকে বেশি, কিছু বেশি পাইতে পারেন বা কমও পাইতে পারেন, সেটা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করবে, আপনি কোথায় কাজ করতেছেন, কোন শহরে আছেন বা কখন কাজ করতেছেন বা কোথায় করতেছেন। আর টাকা পয়সার ব্যাপার একটু একটু দেখা গেলো কেউ একটু কম কামাইলো, কেউ একটু বেশি কামাইলো বা এরকমই, মানে দায়ী তাই। তবে 1400 স্যালারি ধরা হয়েছে, অনেক অনেক ধরা হয়েছে, এরকম সচরাচর নতুন একটা স্টুডেন্টের জন্য একটু সো টাফ হয়ে যায়। তো যাই হোক, ব্যাপার না, সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি কীভাবে নেবেন এই ভিডিও। মানে আপনি যদি ডিমোটিভ হয়ে যান তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর আপনি যদি মনে করেন যে না আমি এই ভিডিও দেখে সচেতনমূলক কোনো একটা বার্তা পাইছি, তো আমি জাপান যাওয়ার পরে ভালোভাবে স্ট্রাগল করে দেন হচ্ছে লাইফটাকে ঠিক করার চেষ্টা করব, দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আর কি। তবে সব কথার বড় কথা হচ্ছে ভাই, জাপানে কিন্তু এত কিছু হওয়ার পরেও স্টুডেন্টরা কিন্তু আসা বন্ধ করতেছে না, বা কোনো স্টুডেন্টই বাড়ির থেকে টাকা পয়সা আনতেছে না, ঠিক আছে? তো ম্যানেজ করে চলতে হবে ভাই, কিছু করার নাই। যেহেতু আপনি একটা স্টুডেন্ট, আপনার সব থেকে বড় পরিচয় জাপানে হবে আপনি একটা স্টুডেন্ট। যখন আপনাকে পুলিশ ধরবে তখন আপনি পরিচয় দিবেন আপনি একটা স্টুডেন্ট, আপনার জাইরো কার্ড থাকবে, জাইরো কার্ডে আপনি একটা স্টুডেন্ট, ঠিক আছে? মানে আপনার সব থেকে বড় পরিচয় হবে আপনি হচ্ছে একটা স্টুডেন্ট। তো সেই হিসাব করলে পরে যদি কেউ ডিমোটিভ হয়ে যান, মানে এত খরচ আরও খরচ টরচ দেখে, তাহলে ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভয় পাওয়ার কিছু নাই ভাই, টাকা এমন একটা জিনিস, আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন টাকা আপনাকে কেউ ফিরিয়ে দেবে না বা এত সহজে দেবে না, ঠিক আছে? আর জাপানিজরা টাকা একটু বেশি চিনে বা ওদের হিসাব আসাব, তারপর হচ্ছে ওদের সিস্টেমগুলা একটু অন্যরকম, মানে আদার্স কান্ট্রিগুলোর থেকে, যার কারণে হচ্ছে এরকম ভিডিওগুলো মাঝে মাঝে বানাই বা মাঝে মাঝে মানে যখন সবাই মিলে একসাথে কথা বলি তখন এরকম কথাবার্তা উঠে যায় আর কি, জাপানে এই হইতেছে সেই হইতেছে বা এরকম অবস্থা আর কি। তো যাই হোক, জাপানে আসেন আসেন, আর ল্যাঙ্গুয়েজটা একটু ভালোভাবে যদি বাংলাদেশ থেকে আয়ত্ত করে আসেন তাহলে আপনার জন্য কতটা বেনিফিট হবে সেটা আপনি আসার পরেই বুঝবেন। আমি এখান থেকে চিল্লালে যতই চিল্লাই বুঝবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে মায়ানমারের যতগুলো স্টুডেন্ট আছে, ঠিক আছে, সব মায়ানমার থেকে কিন্তু N3 না করে জাপানে কেউ আসে না। তো এদের সাথে যখন আপনার ক্লাস পড়বে তখন আপনি অনেকটা পিছিয়ে থাকবেন, যেহেতু যদি আপনি N5 করে দেন হচ্ছে জাপানে আসেন, ধরেন N5 করে জাপানে আসছেন, আপনার ক্লাস পড়ে গেছে হচ্ছে মায়ানমারদের সাথে, তখন আপনি একটু অনেকটা পিছিয়ে যাবেন বা অনেকটা পিছিয়ে থাকবেন ওদের থেকে। তো সেই ক্ষেত্রে সব কিছু হিসাব করে জাপানে আসবেন না এমন না, জাপানে আসবেন, জাপান অনেক ভালো কান্ট্রি, সেফ কান্ট্রি, সুন্দর কান্ট্রি জাপান, অনেক সুন্দর। জাপান দেখার মতো অনেক কিছু আছে, শেখার মতো অনেক কিছু আছে, সব কিছুই আছে। আর সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভাই টাকা পয়সা তো সহজ না, বা কেউ আপনাকে সহজে দিবেও না। টাকা পয়সা সারা জীবন কষ্ট করে ইনকাম করতে হবে, আর ভয় পায় লাভ নাই, ঠিক আছে? যারা ভয় পায় তারা জাপান আসতে পারে না, ঠিক আছে? অনেক স্টুডেন্ট আছে, অ্যাভেলেবেল আছে, বা বাংলাদেশ থেকে প্রতি বছর প্রতি সেশনে অনেক স্টুডেন্ট আসতেছে জাপানে। কেউই বাসা থেকে টাকা নিতেছে না, বা টাকা নিয়ে কেউই এখানে চলতেছে না, ম্যানেজ করতেছে ভাই। ম্যানেজ আপনারও শিখতে হবে, সব কিছু আপনারও করতে হবে, পড়াশোনা করতে হবে, পার্ট টাইম জবও করতে হবে। আসার পরে আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার কী করতে হবে আর কি না করতে হবে। তো যাই হোক, ভয় পায় লাভ নাই বা ডিমোটিভ হয়ে লাভ নাই। আর আমি কাউকে ডিমোটিভ করতেছিও না, ঠিক আছে? যা সত্যি তাই। জাপানে এগুলাই চলতেছে, এরকমই হবে আপনার সাথে আপনি যখন জাপানে আসবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।